আসসালামু আলাইকুম, 1+99 TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি এপিএস আব্দুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কাঠের দরজা এবং কি জানালা সেট করতে কত টাকা লাগে সেটা নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে আজকে আমি হাজির। তার আগে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে যে প্রাইস নেওয়া হচ্ছে আপনার 3টি দরজা কাঠের এবং কি 4টি জানালা, টোটাল প্রাইস হচ্ছে 5500 টাকা। আপনি চাইলে কিন্তু আমাদের মতো করে করতে পারবেন। আর এর একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেল নতুন সদস্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে কাজের দৃশ্যটা। আর এভাবে কিন্তু দরজাগুলো সেট করে থাকে যে দুপাশে সুন্দর করে গাপি কেটে আপনার খামের সাথে কিন্তু ছিদ্র করে কিন্তু এগুলো লাট পরে কিন্তু যে সেট করানো হয়। আর সেটা কিন্তু আমি দেখাই দিব এই ভিডিওতেই। আপনাকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে, আবারও বলছি ভিডিওটি লাইক করবে তো মিস করবেন না, অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে একটা দরজা সেট করা আছে, সেটাও কিন্তু আমি এখানে দেখা দিচ্ছি আমি। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে সেট করা হয়েছে এখানে দরজাটা, উপরে কিন্তু আপনার টিন দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। আর এ পাশে কিন্তু যে দেখতে পাচ্ছেন কিভাবে জয়েন মারা হয়েছে, প্রত্যেকটা দরজায় কিন্তু এরকম করে জয়েন মারা হবে। আর এখানে কিন্তু আপনার ফাঁকা জায়গাটা কিন্তু টিন দিয়ে ভরে দিতে হবে। আর এভাবে কিন্তু পেন্সিল দিয়ে কিন্তু দাগ দিয়ে যে সম্পূর্ণ এই কীভাবে সেট করতে হবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখা দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে কাজের ধারণ। এভাবে কিন্তু যে কর্মচারীরা কিন্তু কাজ করে থাকে। এরপর কিন্তু যে স্কেল দিয়ে কিন্তু আপনার মাপটা করা হয়। আর এরকম ছিদ্র করে কিন্তু আপনার যে সেট করতে হয়। আর এইগুলো মেশিন দিয়ে কিন্তু ওই ছিদ্রগুলো করা যায় অতি শীঘ্রই। আর এটাকে আমরা গ্রামের আঞ্চলিক ভাষা বলে থাকি ড্রিল মেশিন, আমরা সবাই চিনে থাকি। আর এ হচ্ছে গাপি, যে এরকম করে কাটানো হয়। আর আপনি যদি এরকম করে করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রাখছি আমি, যে ফেসবুকের এপিএস আব্দুল্লাহ, আপনি চাইলে কিন্তু সেখান থেকে গিয়ে যোগাযোগ করতে পারবেন। আর আপনি চাইলে কিন্তু আমাদের মতো করে কিন্তু এভাবে যে কাজগুলো করতে পারবেন। আর এক একটা দরজা যে প্রাইস 1000 টাকা করে সেট করা। আর এখানে কিন্তু দরজা যে ইটা আপনার যে লাগানোর জন্য শিকল অনেকে বলে, সেটা কিন্তু লাগানোর সেটাও কিন্তু দেখা দিচ্ছি আমি। আর এখানে কিন্তু ছিদ্র করা নেই, যেহেতু মিস্ত্রি দিয়ে কিন্তু ছিদ্র করানো হচ্ছে। আর এভাবে সেট করতে হয় সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।